পঁয়ত্রিশ বছরের অচলায়তন ভেঙে অনুষ্ঠিত হয়েছে রাকসু নির্বাচন। এবারের নির্বাচনে আঠাশ হাজার নয়শো একজন ভোটারের মধ্যে নারী শিক্ষার্থীর অংশগ্রহণ ছিল উনচল্লিশ শতাংশ, যা একটি উল্লেখযোগ্য সংখ্যা। কিন্তু নারী ভোটারের বিপরীতে নারী প্রার্থী ছিলেন মাত্র বারো শতাংশ। নির্বাচনের পর দেখা যায়, কেন্দ্রীয় সংসদে তেইশটি পদের বিপরীতে মাত্র চারজন নারী প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। নির্বাচিত এই চারজন নারী ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, আবাসন ও অন্যান্য সুবিধা নিশ্চিত করতে চান।
এত বছরের সমস্যা জমে আছে, প্রথমে কিন্তু আমাদের মেজর যে সমস্যা এগুলো নিয়ে কাজ করতে হবে। তো আমার ইশতেহারে যেগুলো ছিল যে মেয়েদের জিমন্যাসিয়ামগুলোর সংস্কার, প্লাস হচ্ছে জিমটা চালু করা, হুবিবুর মাঠ সংস্কার, প্লাস হচ্ছে বিভিন্ন ইভেন্ট চালু করা যেগুলো চালু নেই, প্লাস হচ্ছে হলগুলোতে দলগত খেলা এখনো নাই ছেলেদের মেয়েদের, এগুলো চালু করা, ফিজিওথেরাপিস্ট যেটা প্লেয়ারদের খুবই প্রয়োজন ইনজুরির পর। আশা করি আমি আমার সময়গুলোতে আমি যে ইশতেহারগুলো দিচ্ছি এগুলো ইনশাল্লাহ আমি শেষ করে যেতে পারবো।
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এক বছর কেন, তার আগেই হচ্ছে যে আমাদের এগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার। যেমন আমাদের অধিবেশন চার তারিখে হয়েছে, কিন্তু আমরা কিন্তু বসে না থেকে তিন তারিখ থেকেই কিন্তু দেখা গেছে যে আমরা খালেদা জিয়া হলে ফিল্টার দেওয়ার মাধ্যমে আমাদের কাজ শুরু করেছি।
নারী শিক্ষার্থীদের জন্য যেটাই আসলে কল্যাণমূলক হয়, বিভিন্ন আলোচনা সভা, সেমিনারেরও আমরা আয়োজন করব এবং আমাদের এটাও পরিকল্পনা আছে যে আমরা হেলথ ক্যাম্পের আয়োজন করব, মানসিক স্বাস্থ্য সচেতনতামূলক প্রোগ্রামগুলোরও আয়োজন করব। এরকম পরিকল্পনা আমরা কিছু নিয়েছি।
হচ্ছে যে গর্ভবতী তাদের ক্ষেত্রে দেখা গেছে যে অ্যাটেন্ডেন্সের বিষয় বা যারা হচ্ছে যে পরীক্ষায় বসতে পারে না, এরকম কিন্তু একটা সিস্টেম আছে, তো তাদের ক্ষেত্রে একটু কনসিডার করার দিকে আমরা চেষ্টা করব।
ছেলে মেয়ে উভয়কে নিয়ে কাজ করতে হবে স্পোর্টসে। আপনারা দেখে থাকবেন যে হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীরা স্পোর্টসে অনেকখানি পিছিয়ে আছে। এখানে আমাদের সুযোগ আছে, জায়গা আছে, প্র্যাকটিস করার এনভায়রনমেন্ট আছে, কিন্তু সেই পরিবেশটা তৈরি এখনো হয়নি। তো ইচ্ছা আছে যে মেয়েদের যাতে প্র্যাকটিসের সুব্যবস্থা থাকে সেই পরিবেশটা তৈরি করে দেওয়া, যাতে তারা একটা প্লেয়ার উঠে আসতে হলে সবার আগে কি দরকার, মাঠ দরকার, তার ফ্যাসিলিটিস দরকার, এগুলো নিশ্চিত করা।
আমাদের ক্যাম্পাস হচ্ছে যে নারী পুরুষ এটা ভেদাভেদ না থাকুক, সবাই হচ্ছে যে সেম ফ্যাসিলিটিস পাক। তো সেখানে আমরা মেয়েরা কিছু কিছু ক্ষেত্রে ছেলেদের থেকে একটু বেশি সমস্যার সম্মুখীন হই। যেমন হচ্ছে যে দেখা গেছে যে হচ্ছে যে টিচিং এর একটা বিষয় থাকে, বা সাইবার বুলিং এর একটা বিষয় থাকে, বা এই যে যাতায়াতের ক্ষেত্রে দেখা গেছে যে অনেক সময় হ্যারাসমেন্ট হয় রিক্সাওয়ালা মামা বা তাদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা তাদের জন্য একটা, মূলত এটা নারী পুরুষ উভয়ের জন্যেও, তবে হচ্ছে যে আমরা একটা হচ্ছে যে টোয়েন্টি ফোর বাই সেভেন আমার একটা হচ্ছে যে সেল ক্রিয়েট করার চিন্তা ভাবনা করছি যে
আর রাবি মেডিকেলে মহিলা ডাক্তার এবং নার্স সবসময় অ্যাভেলেবল রাখা এবং গাইনি চিকিৎসক আরও নিয়োগ করা, আর সেই সাথে ছাত্রী হল এরিয়ায় ফার্মেসির ব্যবস্থা করা, এ ব্যাপারেও সিদ্ধান্ত হয়েছে। আর এই মাসের উদ্যোগ হিসেবে আমরা নিয়েছি যে একাডেমিক বিল্ডিংগুলোতে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন এটা স্থাপন করা। আপাতত এটাই।
আমাদের মেডিকেল কর্নারে সেভাবে কোনো যে মানে পর্যালোচনা করার জন্য পুরুষের পাশাপাশি যে নারী একজন থাকা দরকার সেটা নাই। তো আমরা হচ্ছে যে মেডিকেলের দিকেও একটা বিশেষ সুবিধা রাখবো।